আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি স্মিতা আবরার সোহা। রোহিঙ্গা সংকট নিরসনে 3 দিনের আন্তর্জাতিক সম্মেলনের আজ সমাপনী দিনে উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করেছেন সম্মেলনে অংশ নেওয়া দেশি বিদেশি প্রতিনিধিগণ। আজ সকালে কয়েকটি গ্রুপে বিভক্ত হয়ে প্রতিনিধি দলের সদস্যরা উখিয়ার কুতুপালং ও বালুখালীর কয়েকটি ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় তারা খাদ্য সামগ্রী বিতরণ কেন্দ্র, এলপিজি গ্যাস সেন্টার, শিক্ষা ও স্বাস্থ্যসহ রোহিঙ্গা ক্যাম্পে মানবিক সহায়তা কার্যক্রম পরিদর্শন ও পর্যবেক্ষণ করেন। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের নেতৃত্বে এতে আন্তর্জাতিক দাতা সংস্থার প্রতিনিধি, রোহিঙ্গা বিশেষজ্ঞ, কূটনীতিক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও স্টেক হোল্ডাররা অংশ নেন। উখিয়ার ইনানীতে হোটেল বে ওয়াচে অনুষ্ঠিত Take Away to the High Level Conference on the Rohingya Situation শীর্ষক 3 দিনের এই সম্মেলনে গতকাল প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকট নিরসন ও মর্যাদাবান প্রত্যাবাসন প্রক্রিয়ায় টেকসই সমাধান খুঁজতে বৈশ্বিক স্টেক হোল্ডারদের নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ও রোহিঙ্গা ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ দপ্তর যৌথভাবে এ সম্মেলন আয়োজন করেছে। মাতৃদুগ্ধকে অগ্রাধিকার দিন, টেকসই সহায়ক ব্যবস্থা গড়ে তুলুন, এ প্রতিপাদ্যে কক্সবাজারে নানা আয়োজনে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করা হচ্ছে। এ উপলক্ষে আজ সকালে অনুষ্ঠিত হয়েছে র্যালি ও আলোচনা সভা। জেলা সিভিল সার্জন কার্যালয়ের উদ্যোগে শহরের সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে স্টেডিয়াম সড়ক প্রদক্ষিণ করে। পরে ইপিআই স্টোর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা civil surgeon Mohammadul Haque. Civil surgeon বলেন, সুস্থ জাতি গঠনে মায়ের দুধের বিকল্প নেই, তাই সমন্বিতভাবে মাতৃদুগ্ধের উপর জোর দেওয়া ও সচেতনতা তৈরি করা প্রয়োজন। সভায় পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের উপপরিচালক বিপ্লব বড়ুয়া, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর টিটু চন্দ্র শীল ও জেলা পুলিশ কন্ট্রোল রুমের ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। মা ও শিশুর পুষ্টিগুণ বিষয়ে সচেতনতা কার্যক্রম সপ্তাহব্যাপী চলবে বলেও সভায় জানানো হয়। মহেশখালীতে ভূমিসভা সহায়তা কেন্দ্র এর উদ্বোধন করা হয়েছে। আজ দুপুরে উপজেলা সদরের আদালত রোডে আশেক কম্পিউটার হাউসে এ কেন্দ্রের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। ইউএনও বলেন, ভূমি সংক্রান্ত নানা জটিলতা নিরসন ও ডিজিটাল ভূমিসভা জনগণের কাছে পৌঁছে দিতে এই কেন্দ্র সহায়ক ভূমিকা রাখবে। এই কেন্দ্রে ভূমি উন্নয়ন কর পরিশোধ, ই নামজারি, খতিয়ান জমির ম্যাপ সংগ্রহ, খাজনা পরিশোধ, দলিল ও চুক্তিনামা কম্পোজ সহ বিভিন্ন স্মার্ট ভূমি সেবা প্রদান করা হবে। অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার আবু জাফর মজুমদার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালীর মাতারবাড়িতে ৭ বছরের এক শিশুকে অপহরণের পর ধর্ষণ ও হত্যার দায়ে মোহাম্মদ সুলেমান নামে এক আসামি ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছেন আদালত। আজ কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ২ এর বিচারক মোহাম্মদ উসমান গনি এ রায় ঘোষণা করেন। রায়ে আদালত বলেছেন, এ ধরনের নৃশংস ঘটনার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ডই হতে পারে। মামলার বিবরণে জানা গেছে, ২০২২ সালের ৭ ডিসেম্বর বিকেলে বিদ্যালয় থেকে ফিরে বাড়ির সামনে খেলছিল ওই শিশু। এ সময় কেক ও জুসের প্রলোভন দেখিয়ে তাকে ঘরে ডেকে নেয় সুলেমান। সেদিন সুলেমানের স্ত্রী বাড়িতে ছিলেন না। এক পর্যায়ে শিশুটিকে ধর্ষণ করলে সে অজ্ঞান হয়ে পড়ে। তখন সুলেমান শিশুটিকে একটি লাগেজে ভরে গুম করার চেষ্টা করেছিল। এদিকে আইনজীবীরা জানিয়েছেন, এ রায় সমাজে দৃষ্টান্ত হিসেবে কাজ করবে এবং এ ধরনের অপরাধ প্রতিরোধে ভূমিকা রাখবে। টেকনাফ উপজেলায় আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সভায় মানব পাচার ও মাদক চোরাচালান প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ, এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে কড়া নজরদারি ও সড়কে যানজট নিরসন বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিনের সভাপতিত্বে এতে উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পেকুয়ায় দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে একজনের প্রাণহানি হয়েছে। গতকাল রাতে উপজেলা পূর্ব গোয়াখালী এলাকায় এই দুর্ঘটনা ঘটে বলে জানান পেকুয়া থানার ওসি সিরাজুল মোস্তফা। নিহত জাহাঙ্গীর আলম পূর্ব গোয়াখালী টেকপাড়া এলাকার বখতিয়ার উদ্দিনের ছেলে। তিনি পেকুয়া সদর ইউনিয়নে জামাতে ইসলাম সহকারী সেক্রেটারি এবং ময়াদিয়া জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্বে ছিলেন বলে জানিয়েছেন উপজেলা জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ১৪ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৩৪ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর ১২টা ১৯ মিনিটে, চলবে সন্ধ্যা ৬টা ৪২ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ৬টা ৪২ মিনিটে, চলবে রাত ১২টা ৩৩ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ১২টা ৩৩ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৬টা ৫১ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।